Welcome. এসএলএসটির পার্সোনালিটি টেস্টের ডেমো বা ডেমনস্ট্রেশনে প্রশ্ন আপনাকে কিন্তু করতে পারে। প্রথমত ইন্টারভিউয়াররা আপনাকে বলতে পারে, আচ্ছা আপনি আরোহী পদ্ধতিতে পড়ান তো, অর্থাৎ ইন্ডাকটিভ যে মেথড আছে, অথবা যে টপিকটা আপনি পড়াচ্ছেন পড়ানোর পরে বললো আচ্ছা আপনি যে মেথডটা পড়ালেন এটা ইন্ডাকটিভ না ডিডাকটিভ, আরোহী না অবরোহী পদ্ধতি। উল্টোটা হতে পারে, আচ্ছা আপনি এই বিষয়টাই পড়াচ্ছেন তো এইটা আপনি অবরোহী পদ্ধতিতে পড়ান তো। আপনি কিন্তু জানা জিনিস হকচকিয়ে যেতে পারেন, এবং এটা কিন্তু খুব কমন জিনিস। আরোহী পদ্ধতি এবং অবরোহী পদ্ধতি আমরা জানি, ইন্ডাকটিভ এবং ডিডাকটিভ যে দুটো মেথড আছে খুব খুব ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি। আমরা এর যে কোনো একটা পদ্ধতিতেই কিন্তু পড়াই। হয় আমরা কি পড়াবো, হয় আরোহী পদ্ধতিতে আমরা পড়ানোটা শুরু করে থাকি, আর নয়তো অবরোহী পদ্ধতিতেই কিন্তু আমরা পড়াই। এর বাইরে মেথড কিন্তু আমরা সাধারণত অ্যাপ্লাই করি না, কিন্তু আমার জানা জিনিস সেই টাইমে গুলিয়ে যেতে পারে। বা হট করে আমি একটা প্রিপারেশন নিয়ে গেছি, Demonstration আমি এইটা করাবো, তখন যে আমাকে বলল যে আপনি অবরোহী পদ্ধতিতে পড়ান বা আরোহী পদ্ধতিতে পড়ান, আমি আরোহী পদ্ধতিতে পড়াবো বলেই গেছি, কিন্তু সেই টাইমে কিন্তু গুলিয়ে যাবে, সেটা যেন না যায়। এই পদ্ধতি দুটো উদাহরণ সহ কোনভাবে পড়ালে সেটা আরোহী পদ্ধতিতে হচ্ছে, অর্থাৎ ইন্ডাকটিভ পদ্ধতি, কোনভাবে পড়ালে সেটা ডিডাকটিভ পদ্ধতি হচ্ছে, সেইটা আমরা আলোচনা করব আজকে। খুব সহজ বিষয়গুলোই আমরা আজকে দেখব। তাহলে আমরা জানি শিখন পদ্ধতি, আমরা এসএলএসটি পড়ার সময় পড়েছি, টেটে আর এডুকেশন সাবজেক্ট আমরা যারা তারা পড়েছি যে শিখনের অন্যতম দুটো পদ্ধতি আরোহী অবরোহী। আমরা প্রথমে যদি আরোহী পদ্ধতির কথা বলি, অর্থাৎ যেটাকে আমরা বলছি Inductive method, তাই তো? আরোহী পদ্ধতি যেটা হচ্ছে Inductive method. এর আরো একটা নাম আছে, ইন্ডাকটিভ মেথডের আর একটা নাম জানেন কি? Bottom up method. কি একদম আজকে আমরা গুলে নিয়ে নেব বিষয়টা। বটম আপ এর মানেটা বুঝলেই আপনি আরোহী পদ্ধতি ক্লিয়ার। আরোহণ করা, উপরে ওঠা, অর্থাৎ আমি একটা গাছে আরোহণ করছি, উপরে উঠছি, নিচ থেকে উপরের দিকে আস্তে আস্তে যাওয়া। বটম আপ, উপরের দিকে যাচ্ছি আমি। তাহলে বিষয়টা কি হবে আরোহী পদ্ধতিতে বলতে তাহলে কি বোঝায়? যখন আমরা কোনো শিক্ষণীয় বা পাঠের বস্তুটা আগে উদাহরণ সহ আলোচনা করব, অর্থাৎ মূর্ত থেকে বিমূর্তে যাব। মূর্ত কথার অর্থ সহজে মনে রাখার জন্য বলবো, যার মূর্তি আছে মূর্ত, যার মূর্তি নেই সেটা বিমূর্ত। অন্য মানে নিশ্চয়ই আছে সহজে মনে রাখার জন্য। অর্থাৎ উদাহরণ মানে কি, সেটা মূর্ত, যেটা শিশুদের কাছে শিক্ষার্থীদের কাছে সহজে উপস্থাপন করা যায়। উদাহরণগুলো আগে আলোচনা করতে করতে তারপরে যখন আমি তত্ত্বের দিকে উঠব, সেইটাই হচ্ছে আরোহণ করা আরোহী পদ্ধতি, বটম আপ মেথড বা Inductive method.
তাহলে আগে বিভিন্ন উদাহরণ আলোচনা করছি, সেইগুলো থেকে ধীরে ধীরে সিদ্ধান্তে আসছি। যেমন ধরুন একটা বিষয় আমি মনোযোগ পড়াবো, প্রথমেই মনোযোগ কি, মনোযোগের নির্ধারক, এগুলো পড়ালাম না। আচ্ছা এই যে আমরা এইভাবে কিন্তু বেশিরভাগটা কিন্তু আমার পড়াই আরোহী পদ্ধতিতে। দেখবেন আপনারা শুরু করবেন যে ডেমো ক্লাসগুলো প্রত্যেকে যেভাবে রেডি করেছেন এই আরোহী পদ্ধতি কিন্তু বেশি। আচ্ছা বলো তো এইভাবে করে বলি না, অর্থাৎ তাদের কাছ থেকে আগে ফিডব্যাক নিই, তারপরে কিন্তু আমি কি পড়াবো সেটাই চাই। এটাই হচ্ছে আরোহী পদ্ধতি। অবরোহীটাও বলবো। ধরুন মনোযোগ পড়ানো যাবে না, আচ্ছা এই পড়ার বিষয়টা মনে রাখার জন্য আমাদের বেশি করে কি করতে হয় না, মনোযোগ দিতে হয়। আচ্ছা এই যে তুমি যখন দীর্ঘ সময় ধরে একটা জিনিস অঙ্কটা করছো, অন্য কোনো কিছু না করে, এটাকে কি বলছে? মনোযোগ। আচ্ছা হঠাৎ করে এখানে একটা তুমি আমার কথা শুনছো, একটা বাইরে বিরাট বিকট আওয়াজ হলো, আমার দিক থেকে তোমার মনোযোগটা ওইদিকে যাবে কি না? হ্যাঁ স্যার বা ম্যাডাম যাবে। এই যে দেখেছো আওয়াজটা বেশি বলে ওইটা তীব্র, এইটা কিন্তু একটা মনোযোগের নির্ধারক, এটাকে বলে তীব্রতা। এই যে উদাহরণ আগে বলে সেটার সম্বন্ধে ডিসকাশন করে তার একটা কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে আমি তার তাত্ত্বিক দিকে যাচ্ছি, সেই মেথডটাকে বলা হচ্ছে আরোহী পদ্ধতি। তাহলে আপনি যখনই উদাহরণ আগে আলোচনা করে তারপরে বিষয়ের তত্ত্বে যাচ্ছেন, শুধু এডুকেশন নয়, আপনি হতে পারে ভূগোলের কোনো ভূপ্রকৃতি পড়াতে যে বাস্তব উদাহরণ দিলেন, মালভূমি পড়াতে যে উঁচু নিচু বিভিন্ন কিছু ভূমির উপর উদাহরণ দিয়ে তারপরে মালভূমির শুরু করলেন আপনি, তাহলে আপনি আরোহী পদ্ধতিতে পড়াচ্ছেন। বাংলা ব্যাকরণ পড়ছেন, আগে উদাহরণ বললেন, আপনি হয়তো আমি ব্যাকরণে কিন্তু খুব দুর্বল, তাও বলছি হয়তো অপিনিহিত অভিশ্রুতি পড়াবেন। আচ্ছা কেউ বলি কোরিয়া, এইটাই দেখবে স্থানীয় ভাষা অনেকে কি বলে কইরা, কোরিয়া থেকে কইরা এসে তারপরে এসে করে, কোরিয়া কইরা করে, জালেয়া জাইলা জেলে, এই যে এভাবে করে অপিনিহিতি বা অভিশ্রুতি আসছে। আপনি আগে উদাহরণটা বলছেন কিভাবে কি হচ্ছে, তারপরে বললেন এটা অপিনিহিতি বা অভিশ্রুতি। তাহলে আগে উদাহরণগুলো আলোচনা করে সেটার থেকে একটা সিদ্ধান্তে এসে আমি একটা জায়গায় উত্থাপিত করছি, আরোহণ করছি। এটাই হচ্ছে আমার কি পদ্ধতি, এটাই হচ্ছে আরোহী পদ্ধতি বা Inductive method. এর অপর নাম কি? Bottom up method. তাহলে যদি আমাকে বলে আপনি এই বিষয়টা পড়াবেন তো এটা আপনি আরোহী পদ্ধতিতে পড়ান, তাহলে আপনার আমরা কি করব, আগে উদাহরণগুলো আমি বাস্তব প্র্যাকটিক্যাল নিয়ে আসবো এই ক্লাসেই, পরে আলোচনা করব। তাহলে আমি আগে উদাহরণ সহযোগে আলোচনা করব, শিক্ষার্থীদের এঙ্গেজ করব, তারপরে আমি বলবো এই যে এই এতক্ষণ ধরে যেটা আমরা পড়ছি বা যেটা জানছি সবাই মিলে সেটা হচ্ছে এই, অর্থাৎ আমি আরোহণ বটম টু আপের দিকে গেলাম। এইবার যেটা আছে টপ ডাউন মেথড, এই টপ ডাউন মেথডটাকে বলা হয় অবরোহী পদ্ধতি, ঠিক আছে। টপ ডাউন মেথডটা কি সেইটা আমরা এবার একটু দেখব। তাহলে সেকেন্ড যে মেথড আপনাকে বললো যে আচ্ছা আপনি এটা তো এতক্ষণ আরোহী পদ্ধতিতে পড়ালেন, আপনি এক কাজ করুন তো এইটা একটু অবরোহী পদ্ধতিতে পড়ান তো, আপনি হয়তো হক চকিয়ে গেলেন। ডিডাকটিভ মেথডটা আবার আপনার জানা জিনিস কিন্তু তখন আপনি কিন্তু বুঝতে পারলেন না। এই Deductive method যেটা, যেটাকে কি বলা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে টপ ডাউন মেথড, অর্থাৎ টপ উপর থেকে কোথায় যাচ্ছে, ডাউনে যাচ্ছে, টপ ডাউন মেথড। এই টপ ডাউন মেথডে আপনি যাচ্ছেন, তখন কি করতে হবে? আগে আমার নীতি বা সিদ্ধান্তটা আগে বলবো। নীতি বা সিদ্ধান্তটা আমি কি বলবো, শিক্ষার্থীদের আগে শেখাবো। নীতি বা সিদ্ধান্ত শেখানোর পর আমি সেখান থেকে ধীরে ধীরে বাস্তব উদাহরণে এসে আমি সেটার থেকে যেটা এক কথায় হচ্ছে আগে বিমূর্ত বিষয়টা আসবে, তারপরে সেখান থেকে মূর্ত বিষয় আসবে। কনসেপ্টটা আগে দেব, তারপরে বাস্তব উদাহরণটা বুঝবে। অর্থাৎ আমি আগে বলে নিলাম মনোযোগ, এই মনোযোগের দুরকম নির্ধারক আছে, ব্যক্তিগত বস্তুগত। এইবার ধীরে ধীরে ব্যক্তিগত হচ্ছে এই যে এইটা, তাহলে আমি উপর থেকে নিচের দিকে আসছি। আগে বাস্তব উদাহরণ নয়, আগে কি কাকে বলে কেন সংজ্ঞা বলে নিলাম। বাংলা ব্যাকরণের ক্ষেত্রে আমি তার সংজ্ঞা বলে পরে উদাহরণের দিকে আসছি, তখন সেটা হয়ে যাচ্ছে কি অবরোহি পদ্ধতি বা Deductive method, বা এটার অপর নাম কি টপ ডাউন মেথড। আগে আমি টপে যাচ্ছি, সেখান থেকে ডাউন মানে নিচের দিকে আসছি। আর আরেকটা যেটা বললাম বটম আপ, সেটা হচ্ছে আরোহী পদ্ধতি। তাহলে অবরোহী পদ্ধতি যখন বলবে তখন আমার কি মাথায় রাখতে হবে, আমি আগে সংজ্ঞা, নীতি, মূল বিষয়টা শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করব। শিক্ষার্থীদের সামনে মূল বিষয়টা উপস্থাপন করার পর ধীরে ধীরে তাদের কাছে যাব, বাস্তব উদাহরণগুলো আমি দেব, তাদের কাছ থেকে চাইবো, তখন সেটা হয়ে যাবে অবরোহী পদ্ধতি। আশা করি দুটো মেথড আমাদের ক্লিয়ার হয়েছে। তাহলে মেন দুটো মেথড। এবার যদি আপনাকে বলে যে বিষয়টা পড়ালেন, আচ্ছা আপনি ততক্ষণ পড়ালেন, বলুন তো আপনি কোন মেথডে পড়াচ্ছেন এটা, তখন আপনি কিন্তু তাহলে যদি দেখেন যে আপনি শুরুটা করেছেন উদাহরণ দিয়ে, তাহলে আপনি কি বলবেন, আমি আরোহী পদ্ধতি বা স্যার ইন্ডাকটিভ মেথডটাই আমি অ্যাপ্লাই করেছি। অপর আরেকটি মেথড আছে, সেটা হচ্ছে কি অবরোহী পদ্ধতির ডাইরেক্ট Deductive method. সেখানে কি করে করতে হবে, সেখানে আমি নীতি, সিদ্ধান্ত বা মূল বিষয়টা আগে বলে ধীরে ধীরে বাস্তব উদাহরণে যাব, শিক্ষার্থীদের এঙ্গেজিংটা বাড়াবো। এবার বাস্তব ক্ষেত্রে আপনাকে যদি জাস্ট এটা বলে, আপনি তো পড়াতে এসছেন, আপনি একটি বিষয় পড়ান, আপনি হয়তো সাপোজ আপনি শিখন পড়াবেন বলে ঠিক করেছেন, শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে, আমি অন্য বিষয়ে আসছি, শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে আপনি ধরেছেন শিখন পড়াবেন, আপনি গেছেন পার্সোনালিটি টেস্টে Demonstration দিয়ে দেখেন, আচ্ছা আপনি কি পড়াবেন স্যার বা ম্যাডাম, বা আপনি কি পড়াতে চাইছেন? আমি আমি কি পড়াবো স্যার, আমি শিখন পড়াবো, আমি ক্লাসে Demonstration দেবো কি শিখন। আচ্ছা ঠিক আছে, আপনি শিখন পড়ান, শিখনটা আপনি না ই মেথডে পড়ান, আরোহী মেথডে পড়ান, আরোহী মেথড। তখন আপনাকে তাহলে কি ভেবে নিতে হবে, যে আগে আমি উদাহরণ দেব, উদাহরণ থেকে আমি শিখন কি তার বৈশিষ্ট্য এগুলো পরে আসবো। তাহলে আপনি উদাহরণ কিভাবে দেবেন, আপনি বাস্তব দিতে পারেন যে দেখো তোমরা তোমরা সাইকেল কে কে চালাতে পারো, সবাই বলছে হ্যাঁ। আচ্ছা এমনি এমনি সাইকেল চালানো শিখে গেছো? না স্যার ম্যাডাম। কিভাবে শিখেছো? যে আমরা চেষ্টা করে। আচ্ছা তুমি তাহলে একদিনে সাইকেল চালানো শিখে গেছো তাই তো? না স্যার। তাহলে কি করতে হচ্ছে? সাইকেল চালানোটা অনেক দিন চেষ্টা করতে হয়েছে, দুবার তিনবার। কে কে পড়েছো সাইকেল চালাতে যে ধপাস করে? আমি পড়েছি। হ্যাঁ, আমি তখন বলছি আমিও পড়ে গেছি, এখানে ছুলেছি সেখানে ছুলেছি। এবার ধরো আমি প্রথম দিন যদি চেষ্টা করতে যে পড়ে যেতাম, আর যদি আমি চেষ্টা না করতাম আমি শিখতে পারতাম? তোমরা পারতে? না স্যার। আচ্ছা আবার বলো, এই যে আমরা যে শিখছি, পড়াশোনার বাইরেও তো অনেক কিছু শিখি, নাকি শুধু বই পড়েই শিখতে হয়? না, পড়াশোনার বাইরেও শিখে। উত্তরটাই দেবে সাধারণত। যদি নাও দেয় আপনি বলবেন যে আচ্ছা তোমার দাদু ঠাকুমা বা পাড়ার অনেকে আছে কোনোদিন স্কুলে আসেনি, তাদের জ্ঞান কি আমাদের থেকে কম? না স্যার। তাহলে তার বাইরেও শেখে। আচ্ছা অনেক সময় হয় না তোমার বাড়িতে বয়স্ক কেউ আছে, ঠাকুমা দাদু বা কেউ, হয়তো একটা বিষয় স্মার্টফোন তুমি যতটা চালাতে পারো, তোমার দাদু হয়তো ফোন আসলে তোমাকে বলে না এটা একটু দেখতো কি করতে হবে, তাহলে তোমার দাদু তোমার কাছ থেকে শিখছে, ওনার তো বয়স তোমার থেকে বড়, তাহলে কি হচ্ছে, শেখার কোনো শেষ নেই। এই যে দেখো সারা জীবন ধরে আমরা বই পড়া শুধু নয়, সারা জীবন ধরে যা কিছু শিখছি, কোনো বয়সের ব্যাপার নেই, বারবার চেষ্টার মধ্যে দিয়ে শিখছি, তাকেই বলা হচ্ছে শিখন। তাহলে দেখুন আপনি প্রথমে বাস্তব কতগুলো উদাহরণ জিনিসটাকে আগে ছড়িয়ে নিচ্ছেন, পরে একটা জায়গায় সংকুচিত করে নিয়ে আসছেন যে এত সময় ধরে যা কিছু করলাম যা জানলাম সেটাই হচ্ছে শিখন। তাহলে এটা হয়ে গেল কি আপনার আরোহী পদ্ধতি। এবার এটাকে যদি বলি অবরোহী পদ্ধতিতে পড়ান, তখন আপনি কি করতে পারেন? আগে শিখনের সংজ্ঞা, যে শিখনের সংজ্ঞা হচ্ছে শিক্ষা, যা কিছু শিখি তাই হচ্ছে শিখন। মনোবিদ ম্যাকগ্রেগরের মতে যে অতীত অভিজ্ঞতা প্রশিক্ষণের প্রভাবে আচরণ ধারার পরিবর্তনই হলো শিখন। অর্থাৎ সারা জীবন ধরে আমরা যা কিছু শিখছি তাকে শিখন বলি। উদাহরণ হিসেবে এবার আপনি আগের কথাগুলোই ফিডব্যাক করুন, আমি আর বলছি না, রিপিট করুন, ক্লিয়ার? এবার যদি আরোহী অবরোহী দুটো পড়ছে, আপনি অন্য টপিক পড়াবেন, সাপোজ সোশিয়োলজির থেকে ধরেছেন যে সামাজিক সচলতা পড়াবো, আরোহী পদ্ধতিতে যদি আমি পড়াই তাহলে কি, তাহলে সামাজিক সচলতা। আচ্ছা বলো তো, এই যে আজকে একজন সাধারণ গরিব ঘরের যে একজন কৃষক বা মজুর, তার ছেলে কি সারা জীবন ওই ওই কাজই করবে? পড়াশোনা করে অনেক ভালো জায়গায় যেতে পারে, হ্যাঁ, তাহলে তার কি হলো, আর্থিক এবং সামাজিক অবস্থানের কি হলো, পরিবর্তন হলো। আবার কেউ একজন বড় ব্যবসায়ী ছিলেন কিন্তু তার ব্যবসায় লস হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, তার ছেলে সেমন এস্টাবলিশড হতে পারলো না, তাহলে কি হলো? একজন শিক্ষক এখানে শিক্ষকতা করতেন, ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে গেলেন, তাতে তার কি বদল হলো? এই বিষয়গুলো আপনি উদাহরণগুলো বোঝান বোঝান আগে, মানে রৈখিক হোক উলম্ব হোক সমস্ত রকম উদাহরণ দিয়ে সামাজিক সচলতাকে, অবস্থানটাকে আগে বোঝান, মোবিলিটিটা কি সেটা বোঝান, মোবিলিটি। তারপরে ধীরে ধীরে আপনি আসছেন যে এই সমস্ত বিষয়টাকে বলা হয় সামাজিক সচলতা বা সোশ্যাল মোবিলিটি। উল্টোটা যদি আপনাকে বলে তখন তাহলে আপনি কি করবেন? আগে তাহলে সামাজিক সচল সচলতা বা সোশ্যাল মোবিলিটি কি বলে, গতিশীলতা কি সেটা বোঝান, বুঝিয়ে ধীরে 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 আপনি উদাহরণগুলো দিন। যে কোনো টপিক, আপনি যে সাবজেক্টের হন না কেন, এই বিষয়টা কিন্তু আপনাকে ডেমনস্ট্রেশনে জিজ্ঞাসা করার প্রবল সম্ভাবনা আছে। অনেকেই আমাকে কয়েকদিন ধরে মেসেজ করেছেন, কমেন্ট করছেন অনেকে যে স্যার ডেমনস্ট্রেশনের সময় কি প্রশ্ন করতে পারে? হান্ড্রেড পার্সেন্ট পারে। আপনি এই যে এইটা তার মধ্যে একটা কমন, আরও কিছু প্রশ্ন আপনাকে করতে পারে। আচ্ছা এই যে এইখান থেকে স্যার আমি এটা বুঝলাম না, এটা কি হতে পারে? ছোটোখাটো প্রশ্ন, আপনি ঘাবড়াবেন না, স্মার্টলি উত্তর দেওয়ার চেষ্টা করুন, আপনি পারবেন এই ধারণাটা নিয়ে। জাস্ট পড়ানো, আর কিছু না। জড়তাটা একটু কাটান, ভালো করে পড়াবেন। কোনো প্রশ্ন করলে একজন শিক্ষার্থী আপনাকে প্রশ্ন করেছে, সেই ধারণা মনে নিয়ে স্মার্টলি উত্তরটি দিন। আর আমারও অনেক ভুল ত্রুটি থাকতে পারে, যদি ভুল ত্রুটি থাকে কমেন্ট করে তো জানাবেনই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।